Ramadan special আজকের পর্বে থাকছে পাউরুটি দিয়ে চারটি নাস্তা। এগুলো বানানো এত সহজ যে হাতে মাত্র 10 মিনিট সময় হলেই প্রত্যেকটা নাস্তা বানাতে পারবেন। ইফতারে আমরা একটু ভিন্ন ভিন্ন নাস্তা খেতে পছন্দ করি, তাই সহজ চারটি নাস্তা রেসিপি শেয়ার করলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে।
নাস্তাটি বানানোর জন্য এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা আলু সিদ্ধ। আলুগুলোকে প্রথমে গ্রেট করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর এখানে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা বা চাট মশলা। এটার মধ্যে সব রকমের মশলা দেওয়া আছে। এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন সবকিছু একসঙ্গে মেখে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ভালো করে মেখে নিয়েছি। এখানে নিয়েছি পাউরুটি। পাউরুটির উপর টমেটো সস দিয়ে দিচ্ছি। সসটা পুরো রুটির উপর লাগিয়ে নিতে হবে। এখানে যে সিদ্ধ আলুর মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই আলুর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবখানে সমান করে লাগিয়ে দিলাম। এখন প্রথমে মাঝখান থেকে এভাবে কেটে নিব। তারপরে এইভাবে একটা রুটিকে চার ভাগে ভাগ করে নিব। এখানে নিয়েছি 2 টেবিল চামচ ময়দা। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, 1/4 টিস্পুন দিয়ে দিলাম গরম মশলা, সামান্য একটু লবণ দিয়েছি। এখন পানি দিয়ে এটাকে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিব। এরকমের হবে, অনেক বেশি পাতলাও না আবার ঘনও না। তৈরি করে রাখা নাস্তা এখন ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিব। ময়দার মিশ্রণ লাগিয়ে নিয়ে তারপরে এখানে নিয়েছি পাউরুটির গুঁড়ো। পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে একটা একটা করে নাস্তা রেডি করে নিব। এই যে সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। কেউ চাইলে নাস্তাগুলোকে এই পর্যায়ে ফ্রোজেন করে রাখতে পারেন। এই নাস্তাগুলো 1 মাস পর্যন্ত ফ্রোজেন করে রাখতে পারবেন। একবার বেশি করে বানিয়ে ফ্রিজে রাখতে পারেন, যখন ইচ্ছা হবে তখনই ভেজে খেয়ে নিতে পারেন। নাস্তাগুলোকে এখন আমি ভেজে শেয়ার করছি। চুলায় প্যানে কিছুটা তেল ভালো করে গরম করে নিয়েছি। একে একে নাস্তাগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাটা সুন্দর একটা কালার চলে আসলে চুলার উপর থেকে নামিয়ে নেব। বাকি নাস্তাগুলো ভেজে নিব। সবগুলো নাস্তা ভেজে নিয়েছি আর এটা দেখতে খুবই লোভনীয় লাগছে। খুবই সহজে অল্প সময় নাস্তাটা বানিয়ে নিয়েছি। এটা বানাতে মাত্র 5 মিনিট লাগে। আলু সিদ্ধ করে নিলেই চটজলদি এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। সহজে এই রেসিপিটি সন্ধ্যার নাস্তায় রাখতে পারেন। তৈরি করা যেমন সহজ আর খেতেও দারুণ লাগে। এটা বানানো যেমন সহজ আর খেতেও দারুণ লাগে। এখানে নিয়েছি পাউরুটি। পাউরুটির দুই সাইড থেকে এভাবে কেটে নিব।
তারপরে মাঝখান থেকে কেটে নিব। এখানে নিয়েছি সাসলিক কাঠি। কাঠিগুলো এখন পাউরুটির মাঝখানে গুঁজে দিব। এই যে এভাবে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই নাস্তাটা বানানো একদমই সহজ আর অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। এই যে এইভাবে সবগুলো নাস্তা রেডি করে নিব। এই যে অনেকগুলো রেডি করে নিয়েছি, বাকিগুলো আমি সেমভাবে রেডি করে নিব। এখানে নিয়েছি হাফ কাপ বেসন, এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি, এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গরম মশলা, এখানে সব ধরনের মশলা আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1/4 টিস্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এখন পানি দিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিব। এই যে মিশ্রণটা ঠিক এরকমের হবে, অনেক পাতলাও না আবার ঘনও না। এখন এই যে একটা পাউরুটির নাস্তা নিয়েছি, তার উপর তৈরি করে রাখা মিশ্রণটা এভাবে দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন সঙ্গে সঙ্গে চুলায় ভেজে নিতে হবে, এটা অনেকক্ষণ রাখা যাবে না। চুলায় প্যানে অল্প একটু তেল দিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটুকু তেল দিয়েছি। এখন একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে ডুবো তেলে ভাজতে পারেন, তবে ডুবো তেলে ভাজার প্রয়োজন হয় না, অল্প তেলেই ভেজে নেওয়া যায়। একটা সাইড হয়ে গেলে উল্টে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি নাস্তাগুলো, এখন নামিয়ে নিব। নাস্তাগুলোর কালারটাও খুব সুন্দর আসছে। এইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নিব। এই যে নাস্তাগুলো ভেজে নিয়েছি, চটজলদি এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। হাতের কাছে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় মজাদার এই পাউরুটির নাস্তা। তৈরি করা যেমন সহজ আর খেতেও দারুণ লাগে। ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে। বানাতে 5 মিনিট সময় লাগে, সেই তুলনায় খেতেও দারুণ লাগে। এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা সিদ্ধ আলু, আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখানে নিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি আর 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ বা পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম চাট মশলা। এখন সবকিছু একসঙ্গে একটু মাখায় নিব। তারপরে আলুর সাথে এই মরিচ পেঁয়াজের মশলাটাকে একসঙ্গে মিশিয়ে নিব। ব্যাস, এটা রেডি। এখানে নিয়েছি পাউরুটি। প্রথমে রুটিটার সাইডের অংশটা কেটে ফেলবো, তারপরে রুটিটাকে চার ভাগে ভাগ করে নিব।
এরপর রুটির উপর আলু লাগিয়ে দিব। আলুটাকে একটু মোটা করে দিতে হবে, আবার অনেক বেশি মোটা না। এরপর একটার উপর একটা এইভাবে দিয়ে দিব। এবার কাঠি গুঁজে দিব। এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি হাফ কাপ বেসন, দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন, 1/4 টিস্পুন হলুদের গুঁড়া। এখন পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা মিশ্রণ তৈরি করে নিব। এই যে মিশ্রণটা ঠিক এরকমের হবে, অনেক বেশি ঘনও না আবার পাতলাও না। এখন একটা একটা করে নাস্তা নিয়ে এইভাবে বেসনের মিশ্রণের মধ্যে চুবিয়ে নিতে হবে। নাস্তাটার উপর ভালো করে বেসনের মিশ্রণটা লাগিয়ে দিতে হবে। এই যে সবখানে যেন ভালো করে লাগে। এখন এভাবেই তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চুলায় প্যানে কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে উল্টে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এই নাস্তাগুলো ভাজতে অনেক বেশি সময় লাগে না, অল্প সময়ে ভাজা হয়ে যায়। নাস্তাটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এটাকে চুলার উপর থেকে নামিয়ে নিব। আর বাকি নাস্তাগুলো এই সেমভাবে ভেজে নিব। বাকি নাস্তাগুলো এইভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে পাকোড়াগুলো কতটা লোভনীয় লাগছে। এটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। অল্প সময় বানিয়ে নেওয়া যায়। আর যেই উপকরণগুলো লাগে এই নাস্তাটা বানাতে, সেই উপকরণগুলো কম বেশি আমাদের সবার ঘরে থাকে। চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারেন এই নাস্তাটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।
বানানো যেমন সহজ, সেই তুলনায় খেতে হয় ভীষণ মজার।
এখানে নিচ্ছি 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ চিনি। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিব। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। আবার একটু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে নিয়েছি পানি, অল্প অল্প পানি দিয়ে মেখে নিব। তো মেখে নিয়েছি। আর ডোটা ঠিক এরকমের হবে, অনেক নরমও না শক্তও না। উপরে একটু তেল দিয়ে এটাকে এখন 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। 30 মিনিট পরে ফিরে আসছি। ডোটাকে আবার ভালো করে মথে নিব। আর এই ডোটাকে আমি 3 ভাগে ভাগ করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে মাংস নিয়েছি। মাংসটাকে আমি আদা, রসুন, লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি 2টা ডিম শুধু লবণ দিয়ে ভেজে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মেয়োনিজ আর 2 টেবিল চামচ টমেটো সস। এখানে চাইলে অন্য অন্য মশলা ব্যবহার করতে পারেন, আমি আর কোনো মশলা ব্যবহার করব না। এখন এখান থেকে একটা ডো নিয়ে হাতের সাহায্যে এটাকে একটা রুটির মতো বেলে নিব। এই যে এরকমের সাইড থেকে একটু মোটা রাখবো আর মাঝখানে পাতলা। কিভাবে বানিয়েছি দেখেই বুঝতে পারছেন। আমি একই রকমের করে দুইটা বানিয়ে নিয়েছি।
সাইডে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম, যাতে কালারটা সুন্দর আসে। এবার রেডি করে রাখা মাংসের পুর দিয়ে দিব পরিমাণ মতো। খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়েছি যাতে সবাই বানিয়ে নিতে পারেন। সাইড দিয়ে সাদা তিল দিয়ে দিচ্ছি। এখন একটার উপর দিয়ে আমি হালকা একটু চিজ দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, তবে চিজ দিলে খেতে বেশি ভালো লাগবে। একটা চিজ দিয়ে বানাচ্ছি আর একটা চিজ ছাড়া বানাবো। সরাসরি চুলায় একটা কড়াইয়ের মধ্যে প্লেট সহ বসিয়ে দিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। আর চুলার আঁচটা এই সময় একেবারে কমিয়ে রাখবো। 20 মিনিট পরে ফিরে আসছি। নাস্তাটা একদম রেডি। এখন চুলার উপর থেকে নামিয়ে নিব।
নাস্তাগুলো প্লেট থেকে তুলে দেখাচ্ছি যে এটার পিছনেও কত সুন্দর একটা কালার আসছে। আর এই নাস্তাগুলো খেতে একদম পিৎজার মতো লাগে। দুটো নাস্তাই খুবই লোভনীয় হয়েছে। চাইলে চিজ ছাড়াও বানাতে পারেন, আবার চিজ দিয়েও বানাতে পারেন।
মজাদার এই নাস্তাটি খুবই অল্প উপকরণে আর সহজ করে দেখিয়েছি, যে কেউ ঝটপট বানিয়ে নিতে পারবেন। কোনো রকমের ওভেনের প্রয়োজন হবে না, চুলাতেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার বানাবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।